আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জাহিদ, বর্তমানে কাজ করছি বাংলা ভিশন চ্যানেলে। এর আগে আমি কাজ করেছি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল, তার আগে আমি ছিলাম বৈশাখী ও দীপ্ত টিভিতে। প্রায় সাত বছরের ক্যারিয়ার। এই পুরো ক্যারিয়ারটা জুড়ে অনেকের সাথে আমার দেখা হয়েছে। অনেকেই চায় নিউজ প্রেজেন্টার হতে, কিন্তু নিউজ প্রেজেন্টার হওয়ার আগে সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একজন প্রেজেন্টেবল পার্সন হওয়া। এবং তার পাশাপাশি অনেকে প্রশ্ন করে নিউজ প্রেজেন্টার হতে গেলে কোর্স করা লাগবেই কিনা, ভাই আমি কোর্স করলে নিউজ প্রেজেন্টার হয়ে যেতে পারবো কিনা, আমি জাস্ট তিন মাস আসলাম, আমি তো মনে হয় নিউজ প্রেজেন্টার হয়ে যাব। এমন অনেকগুলো প্রশ্ন সবার মাঝে ঘুরে। সবগুলোর উত্তর হচ্ছে একটা, আপনাকে সবার আগে একজন প্রেজেন্টেবল পার্সন হতে হবে। সেটা আপনি নিউজ প্রেজেন্টার প্রফেশনে যান, জার্নালিজম প্রফেশনে যান, অথবা কর্পোরেট সেক্টরে যান। আপনি চিন্তা করেন, আপনি একটা সেলস এক্সিকিউটিভ পদে জয়েন করতে গেলেন, সো সেলসের ক্ষেত্রে কিন্তু আপনার কথা বলা লাগবে। আপনি একটা ফিনান্স ম্যানেজার, আপনি সেই ফাইন্যান্স ম্যানেজারের জায়গায় আপনি হচ্ছে যখন ফুল কোম্পানির একটা প্রেজেন্টেশন ম্যানেজমেন্টকে দিবেন, সেখানেও কিন্তু আপনার সুন্দরভাবে কথা বলা লাগবে। আপনি যদি পাঁচ মিনিটের একটা কথাকে পনেরো মিনিট ঘুরিয়ে বলেন, সেটা কিন্তু পারফেক্ট একটা প্রেজেন্টেশন না। তাই যেখানেই আপনি যান না কেন, যে পেশাতেই যান না কেন, শেখার বিকল্প নেই। আর সেজন্যই শিখতে হবে, উচ্চারণ জানতে হবে, কোন কথাটা কত সুন্দরভাবে সংক্ষেপে বলা যায় সেই সকল কিছু আমাদের জানতে হবে। আর এই জানার জন্য বর্তমানে মিডিয়া মাইন্ডস ইন্সটিটিউট কাজ করছে। তারা চমৎকার একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। আমি আজকে এখানে ক্লাস নিতে এসেছি, আমি তাদের ক্লাসরুম দেখে অনেক মুগ্ধ হয়েছি, কারণ ক্লাসরুমটা খুবই এনভায়রনমেন্টফুল এবং এইখানে খুব সুন্দর একটা পরিবেশে ক্লাস করতে পারবে যারা লার্নাররা আসবে। এইখানে ক্লাসরুম শীতাতপ নিয়ন্ত্রিত, সেই সাথে সাথে বাইরের কোনো আওয়াজ নেই এবং খুব সুন্দরভাবে গোছালোভাবে ক্লাসগুলো নেওয়া যায় এবং যারা লার্নার ক্লাস নেন তারাও ক্লাসগুলো করে খুব বেশি ভালো ফিল করে। তাই যারা আছেন যে একজন প্রেজেন্টেবল পার্সন হতে চান, আপনি নিউজ প্রেজেন্টার হতে চান, আপনি জার্নালিস্ট হতে চান, অথবা আপনি কর্পোরেট সেক্টর বা আপনার ব্যক্তিগত লাইফে সুন্দরভাবে কথা বলতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউটে।